আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে মোহাম্মদ বাজিদ। আচ্ছা হ্যালো গাইজ, এখন কথা বলবো তুফান ছবির পুরো দুটো গান নিয়ে এবং কি রায়হান রাফিকে নিয়ে। মানে রায়হান রাফি পুরো গানটার ভিতরে একদম গুজবম দিয়ে দিচ্ছে। আসলে সচরাচর কি এই ধরনের গান আমি এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে বলি বা কলকাতায় বলি, মানে কোনো বাংলায় এরকম মানে এখন পর্যন্ত মানে একটা গান মানে প্রপারভাবে মানে এরকম মানে ই করতে পারছে, মানে ফুটিয়ে তুলতে পারছে, মানে সেট ডিজাইন, মানে কস্টিউম, কালার গ্রেডিং, বিজিএম, মানে মানে এবং কি মানে এন্ট্রি, মানে প্রত্যেকটাই ছিল আমার কাছে মানে গুজবাম, মানে যেটা সাউথ বা বলিউডের সাথে মানে কি মানে তুলনা করা যায়। আসলে রায়হান রাফি একদম পুরোই মানে এটার ভিতরে একদম ই দিয়ে দিয়েছে, মানে গুজবম দিয়ে দিয়েছে। আপনারা মানে আমি এই গানটা মানে কয়েকবার শুনছি এবং কি একটা ভিডিও বানাইছি। আপনারা আবার কি মানে এই ছবি এই গানটা এটার ভিতরে রায়হান রাফিকে নিয়ে কথা বলবো, তাই আবার গানটা আবার দেখেন। হ্যাঁ, আর কি শাকিব খানের এন্ট্রিটা কি মানে অস্থির একটা এন্ট্রি না, এই দেখেন মানে একদম ক্যামেরার দিকে তাকাইয়া মানে ফুল
তোমার পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া,
আও কি ডান্স রে ভাই, আর রায়হান রাফি কি খেল দেখাইলো। শাকিব খানের আর মিমি চক্রবর্তীর ডান্সটা মানে অস্থির ডান্স। ও
মরে দিও না ধরা, দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
আমি সহজে গান দেখি না যদিও, তারপর কিন্তু এই ভিডিও বানাই এই কারণে গানগুলো দেখা লাগতেছে। মানে কি এন্ট্রি দেখছেন, আবার গিয়ে যে প্রীতম হাসানের যে এন্ট্রিগুলো আও অস্থির না, মানে মানে রায়হান রাফি আসলে মানে ছবিটার ভিতর মানে গানটার ভিতরে মানে ও বুঝবো না। হ্যাঁ
তুমি চাইলে তোমায় কিনা দিব লাল ফেরারি গাড়ি, রাতে স্বপ্নে তোমায় ধরতে চাই জড়াইয়া, ভাঙে সকালে দিক হারাইয়া রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
ও
সখা গো প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
এগুলো কি
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।
ও কি চমৎকার,
তুমি কোন শহরের মাইয়া গো,
কি এন্ট্রিটা দিল রে রায়হান রাফি, আসলে একদম খেলা দেখাই দিচ্ছে। মানে তুফান ছবিতে মানে রায়হান রাফি যে বলছে না যে শাকিব ভাইকে নিয়ে ছবি বানাইলে যাতে কেউ সবাই যদি হাতে খাতা কলম নিয়েও বসে কেউ যাতে কোনো ভুল না ধরতে পারে, কারণ শাকিব খান হচ্ছে যে বাংলাদেশের একমাত্র সুপারস্টার, তাকে নিয়ে ছবি করলে ওই রকমই ছবি করতে হবে। বা রায়হান রাফি তার মানে কথা রাখছে। রায়হান রাফি আসলে একটা মানে গুজব দিয়ে দিচ্ছে। রায়হান রাফি লাস্টে যে এন্ট্রিটা দেয় না, মানে ও অস্থির, সেখানেও একটা গুজবাম, মানে পুরোই ফিরে হয়ে যায়। কাট মানে রায়হান রাফি পুরো ছবিটা মানে পুরো গানটার ভিতরে একটা মানে একটা গুজবাম দিয়েছে। এখন ছবিটা দেখলে বোঝা যাবে আসলে ছবিটার ভিতরে কি কি আছে না না আছে। ছবিটা অবশ্যই ভালো হবে, যেহেতু গ্যাংস্টারদের নিয়ে মাফিয়াদের নিয়ে মানে যেহেতু ছবি মানে অবশ্যই ভালো ভালো একটা ছবি হবে। কি যেটা টিজ দেখি মানে আমরা কিছুটা মানে অনুমান করছি, বাকিটা অনুমান করতে পারবো, মানে পুরোটা অনুমান করা ঠিক না কিরকম কি হতে পারে না হতে পারে, পুরোটা দেখে তারপর বুঝতে পারবো যে আসলে এটা এরকম হতে হয়েছে। ঠিক আছে, আমার কাছে খুবই ভালো লাগছে। রায়হান রাফিকে মানে স্যালুট, আমাকে ধন্যবাদ তাকে। রায়হান রাফি আসলে এই ধরনের কিছু ছবি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে মানে খুবই প্রয়োজন এই মুহূর্তে, মানে অন্তত টানা 5 বছর এইরকম মানে কিছু ছবি দুক রায়হান রাফি আর শাকিব খান মিলে, তাইলে বাংলা চলচ্চিত্র মানে ঘুরে দাঁড়াই যাবে। মানে একটা দিলাম আবার 10 বছর পর একটা দিলাম, তাহলে চলচ্চিত্রে যেখানে তা সেখানে পড়ে থাকবে। তাই রায়হান রাফিকে বলবো যে এই ধরনের আরো কিছু ছবি আপনি করেন, মানে যেটা গুজবাম দেওয়ার মতো, মানুষকে মানে কি করার মতো, মানে বাসা থেকে মানে হলে টাইম নিয়ে আসা, মানে এই ধরনের কিছু ছবি দেন। আপনাকে ভাই স্যালুট, আবারও স্যালুট, মন থেকে আপনার জন্য দোয়া ভালোবাসা রইল। আপনি যেরকম শাকিব খানকে প্রেজেন্ট করছেন মানে সেটা আজ পর্যন্ত কোনো বাংলাদেশের কোনো পরিচালক মানে এরকম মতো প্রেজেন্ট করতে পারে নাই। যদিও হয়তো ভালো ভালো ছবি করছে, এটা ঠিক আছে, মানে ও কাহিনীর দিক থেকে বা অন্য এই ছবিটা অনেক ভালো, অবশ্যই অনেক ভালো, মানে অন্য অন্য ছবি থেকে ভালো, কিন্তু এইরকম কখনো প্রেজেন্ট করতে পারে না, মানে সব কিছু দিয়া মানে একদম আপনি 10-এ 10 আমি বলবো যে কি করছেন, যেটা আজ পর্যন্ত আমাদের এপার বাংলা বলি ওপার বাংলা বলি কোনো বাংলায় এরকম মানে কোনো নায়ককে মানে এরকম প্রেজেন্ট করতে পারেনি, সেজন্য আপনাকে স্যালুট ভাই। যাক, আশা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।